অন্ডাল ব্লকের উখড়া তেলিপাড়ায় উখড়া বিবেকানন্দ উৎসব কমিটির উদ্যোগে বিবেকানন্দ উৎসব পালিত হলো। এ সময়ের মধ্যে উখড়া গ্রাম পঞ্চায়েতের অধীনে মাধ্যমিক পরীক্ষায় ভালো নম্বর নিয়ে উত্তীর্ণ সমস্ত বাংলা স্কুলের মোট পঞ্চাশ জন শিশুকে বই দিয়ে পুরস্কৃত করা হলো। এ সময় রানীগঞ্জ বিধানসভা বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়, স্বামী অনিশানন্দ মহারাজ, সুভান কুমার, লাল সিং হান্ডা, উখড়া বিবেকানন্দ উৎসব কমিটির সভাপতি দেবাশিস তিওয়ারি, সহসভাপতি সুনীল মণ্ডল, সভাপতি বীরেন্দ্রনাথ রায়, উখড়া পঞ্চায়েতের উপপ্রধান শরণ সাইগল, জেলা পরিষদ কৃষ্ণা ব্যানার্জি, সম্পাদক বিশ্বনাথ নন্দ এবং সমস্ত সদস্যরা উপস্থিত ছিলেন। অন্ডাল থেকে জেতমেসা রিপোর্ট নিউজে।
ক্রিস্টিনিকে বলছে, আপনি ভারতবর্ষের প্রেমে পড়লেন কি করে?
বিবেকানন্দকে এখানে একটা স্কুল আছে বিবেকানন্দ উখড়া তেলিপাড়াতে একটা স্কুল আছে, উখড়া প্রাইমারি স্কুল।
বলছে, বিবেকানন্দ যখন ওই পাঁচ অক্ষরে ইন্ডিয়া উচ্চারণ করলো, সে ইন্ডিয়া শব্দটা শুনে আমার মধ্যে বিদ্যুতের তরঙ্গ খেলে গেল।
সেখানে সেই স্কুলকে কেন্দ্র করে এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানের সূচনা করেছেন শ্রী সুধীর ঘটক।
সিস্টার ক্রিস্টিনি বলছেন যে পাঁচ অক্ষরের মধ্যে এত প্রেম, এত ভালোবাসা, এত নিঃস্বার্থপরতা, এত উদারতা, এত ঘরে ফেরার ডাক আর কোথাও আমি পাইনি।
সুধীর ঘটক আজ অসুস্থ, তাই এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি। উনি ওনার প্রথমে ওনার সুস্থতা কামনা করি। আর তেতাল্লিশ যাবৎ আজ তেতাল্লিশ বছর ধরে এই অনুষ্ঠান চলে আসছে। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে বিবেকানন্দ শিক্ষায় ছাত্রছাত্রীরা, এখনকার ছাত্রছাত্রীরা উদ্বুদ্ধ হোক, বিবেকানন্দ শিক্ষায় জাগরণে তাদের জাগরণ হোক, বিবেকানন্দ শিক্ষায় তারা জাগ্রত হোক, আর এখনকার শিক্ষা মানেই, উচ্চশিক্ষা মানেই হচ্ছে how to earn মানি, কেমন করে টাকা রোজগার করবো, এটা কিন্তু শিক্ষা নয়, মানবিক শিক্ষা।
সিস্টার নিবেদিতা প্রথম আলাদা। বলছেন বিবেকানন্দ যে কথাগুলো বললেন সেগুলো বহুবার শুনেছি, কিন্তু এমন করে হৃদয়স্পর্শ করেনি যে যার মধ্যে তাড়না ছিল খ্রিস্টানের মিশনারিটা পাচ্ছিলেন না। বিবেকানন্দের কথায় সেটা নিয়ে ফেলে তিনি ভারতবর্ষে চলে এলেন। মার্গারেট নোবেল বিবেকানন্দের নিবেদনে তিনি ভারতবর্ষে নিবেদিত হয়ে গেলেন।
বিবেকানন্দ যেটা চেয়েছিলেন, মানুষের মধ্যে মানবিক শিক্ষার জাগ্রত হোক, মানুষ মানুষকে ভালোবাসুক, মানুষ মানুষের দুস্থ সেবা শুশ্রূষা করুক, মানু ধর্ম জাতপাত বলে কোনো জিনিস থাকবে না, এটাই বিবেকানন্দের উদ্দেশ্য।
এই স্বামী বিবেকানন্দ। তাই দুটো জিনিস জীবনে ঠিক করতে হবে। জীবনে ওয়েলথ আসবে,
আমরাও তাই চাই যে এখানকার ছাত্ররা খালি বিবেকানন্দকে পড়ুক, বিবেকানন্দ জানুক, বিবেকানন্দ শিক্ষা উদ্বুদ্ধ হোক, এই আমাদের মূল উদ্দেশ্য।
জীবনে কিছু কাজ করার জন্য সুযোগ আসবে,
আজকে কত ছাত্রছাত্রীদেরকে বইয়ে?
কোনটাকে আমরা বেছে নেব?
আজকে তেষট্টি জন ছাত্রছাত্রী ফার্স্ট ডিভিশনে পাস করেছে, তাদেরকে পুরস্কৃত করা হলো,
আমরা ওয়েলথ বেছে নেব
তাদেরকে বিবেকানন্দ বিবেকানন্দ পুরস্কার দেওয়া
আপনার পরিচয়?
না যেখানে
হবে।
আপনার পরিচয়?
মানুষের কল্যাণ যে কল্যাণকামী কাজ, সেই কাজের জন্য আমরা।
আমার নাম দেবাশিস তেওয়ারি, বিবেকানন্দ উৎসব সমিতির সভাপতি।